যেতে দই ফুচকা, আমি নেবো দই ফুচকা। এই যে দই ফুচকা খাওয়ার জন্য রেডি হচ্ছে। দই ফুচকা, এইটা দই ফুচকা।
অনেকে খাইনি ধন্যবাদ।
আমার মেয়ে একটা নিচ্ছে, বলতে আবার ধনে পাতা দিচ্ছে।
এই নামের মধ্যে দিয়ে তোমার নিজেকে ভগবানের চরণে সঁপে দাও, আত্মনিবেদন করো।
না, তুমি একটা নাও। তোমার দাদা একটা পুড়ে দিল, আমার মেয়ে একটা পুড়ে।
মহামন্ত্রে জপ করো। সাধুদের চরণ ধুলি অঙ্গে মাখো, সাধু বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখলে কি হয়?
চিকেন কাটলেট তিনজনে তিনটে অর্ডার দিলাম, 7 টাকা করে দাম। চিকেন না, এটা ফিশ কাটলেট। তো তিনজনে তিনটে অর্ডার দিলাম, মেলায় এসে এটা খাবো। চলে এলো চিকেন কাটলেট, এই যে চলে এসছে চিকেন কাটলেট। খাই। মেলায় এসে কী খাবো? এই তোমার দাদাকে দিল, মেয়েকে দিল, আমাকে দিল। তো যাই হোক বন্ধুরা, আমরা এক হাতে ফোন কি করে ধরবো বুঝতে পারছি না। এক হাতে ফোন আমি ধরবো কি করে, খাবো মানে একটু খাই দেবো। আমার মেয়ে আমাকে খাই দিচ্ছে একটু আমার থেকে। ভালো হয়েছে কাটলেট, ফিশ কাটলেট ভালো লাগছে। চলো বন্ধুরা,
পাতা নিন 20 টাকা, স্টিলের খুন্তি নিন 20 টাকা, চায়না মোড়া নিন 20।
সব 20 টাকা করে। ও ঝাল লেগেছে বলে ফুচকা আমাকে বলছে খাবে, কই দেখি দে।
মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কেমন খেতে, ভালো না, পুরো কোলগেটের মতো গন্ধ। খা, যেমন নিয়েছিস তেমন খা।